ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম সৌদি আরবের কিছু ইন্টারন্যাশনাল কোম্পানির জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি যেই কোম্পানিটির কথা বলবো এটা সৌদিতে যারা আছেন বা আপনারা বাড়িতে বসে গুগলে সার্চ দিয়েও এই কোম্পানির রেপুটেশন সম্বন্ধে জেনে নিতে পারেন। কোম্পানিটির নাম হচ্ছে নাসের আল হাজরি, নাসের আল হাজরি কর্পোরেশন। এই নাসের আল হাজরি কর্পোরেশন এটি একটি কনস্ট্রাকশন কোম্পানি। এই কনস্ট্রাকশন কোম্পানিতে কনস্ট্রাকশন সাইডের জন্য কিছু দক্ষ এবং অদক্ষ, মানে স্কিল ওয়ার্কার এবং নন স্কিল ওয়ার্কার কর্মীর প্রয়োজন। এক্ষেত্রে আমাদের কর্মীর প্রয়োজন টোটাল পঁয়ত্রিশ জনের মতো। তো প্রথমে যারা নন স্কিল মানে জেনারেল ওয়ার্কার পদে যাবেন, যারা কোনো কাজ জানেন না কিন্তু সৌদিতে গিয়ে একটি ভালো কোম্পানিতে গিয়ে কাজ করতে চান, তাদের জন্য আসলে মূলত এই ভিডিওটি করা। নাসের আল হাজরি কর্পোরেশন কোম্পানিতে, কনস্ট্রাকশন কোম্পানিতে আপনার অদক্ষ কর্মী যারা নন স্কিল ওয়ার্কার, তাদের স্যালারিটা আসবে কত? তাদের স্যালারি আসবে তেরোশো রিয়াল, যেটা বাংলা টাকায় পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকার সমপরিমাণ। থাকা খাওয়া দুটোটাই কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। তার মানে আপনি সৌদিতে ম্যাক্সিমাম সময় দেখেন যে থাকা কোম্পানি দিচ্ছে, খাওয়া অন্যজনের বহন করতে হচ্ছে, যাত্রী নিজের বহন করতে হচ্ছে, কিন্তু এখানে থাকা এবং খাওয়া দুইজনেই দুটাই কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। ডিউটি টাইম হবে নয় ঘন্টা, আট ঘন্টা হচ্ছে কি বেসিক, এক ঘন্টা হচ্ছে কি আপনার খাওয়ার জন্য যাবে। আর এরপরে যে কাজগুলো করবেন সেটা আপনার ওভারটাইম হিসেবে গণ্য করা হবে। খুবই কম টাকার মধ্যে আপনারা সৌদিতে গিয়ে এই সমস্ত ডিরেক্ট কোম্পানিতে কাজ করতে পারেন। আর এখানে যারা কনস্ট্রাকশনের mason, tiles mason, rod binder, steel fixer, plumber, mason, tiles mason, তারপর হচ্ছে কি আপনার পেইন্টার, কার্পেন্টার, হুম ব্রিকলেয়ার, এই সমস্ত ক্যাটাগরিতে যারা কাজ জানেন, দুই চার পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা আছে বা জিসিসি ফেরত, মানে গালফ কান্ট্রিতে কাজ করেছেন, পূর্বে গিয়েছেন এবং কাজ করে বাংলাদেশে এসেছেন, এখন সৌদি যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন, তাদের অগ্রাধিকারটা বেশি থাকবে। তো এক্ষেত্রে আমাদের লোক প্রয়োজন হচ্ছে কি প্রায় বিশ জনের মতো, আর বাদ বাকি পনেরো জন হচ্ছে কি জেনারেল ওয়ার্কারের জন্য প্রয়োজন। তো এক্ষেত্রে আপনাদের যারা দক্ষ আছেন তাদের স্যালারিটা হবে, বেতন স্কিলটা হবে হচ্ছে আঠারোশো রিয়াল, বা যেটা বাংলা টাকায় কনভার্ট করলে তেষট্টি হাজার টাকার সমপরিমাণ আসতেছে। থাকা এবং খাওয়া উভয়ই কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। ডিউটি টাইম হবে নয় ঘন্টা, আট ঘন্টা হচ্ছে কি আপনাদের বেসিক থাকবে, এক ঘন্টা হচ্ছে কি আপনাদের খাওয়ার জন্য যাবে। এর বাইরে আপনারা যে কাজগুলো করবেন সেগুলো আপনার ওভারটাইম হিসেবে গণ্য করা হবে। তো বাংলাদেশ থেকে যেই সমস্ত কর্মী সৌদিতে আল নাসের আল হাজরি কর্পোরেশনে গিয়ে আপনারা আপনাদের দেশের ভবিষ্যতের এবং আপনার পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান, তারা আর দেরি না করে কনস্ট্রাকশনের বিখ্যাত কোম্পানি নাসের আল হাজরি কোম্পানিতে, কর্পোরেশনের কোম্পানিতে আপনারা ফাইল জমা করতে পারেন। তো সৌদিতে নাসের আল হাজরি কর্পোরেশন কোম্পানিতে যাওয়ার জন্য আপনাদের কি কি ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো একটু বলে দিচ্ছি। সেগুলো হচ্ছে পাসপোর্ট, পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন এক বছর হতে হবে। লাগবে হচ্ছে গিয়ে ছবি, আট কপি ছবি লাগবে পাসপোর্ট সাইজের, ব্যাকগ্রাউন্ড সাদা, ল্যাব প্রিন্ট। এরপর লাগবে হচ্ছে গিয়ে আপনার মেডিকেল সার্টিফিকেট, গামকা মেডিকেল সার্টিফিকেট আর পুলিশ ক্লিয়ারেন্স। এখন আপনারা হয়তোবা জানেন যে আগে ট্রেনিং ট্রেনিং আর ফিঙ্গার এক জায়গা থেকে দিলেই হতো, মানে যে যে জেলার সেই জেলা থেকে। এখন যে সেই জেলা থেকে তো আপনারা ট্রেনিং ফিঙ্গার নেবেনই, এটার বাইরেও ঢাকাতে যমুনা ফিউচার পার্কে আপনি দশ আঙ্গুলের একটি ফিঙ্গার দিতে হবে। তো যাই হোক, এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে নাসের আল হাজরির কোম্পানিতে কাজ দিয়ে দিতে পারবো। আমি যেই সমস্ত কোম্পানির ভিসার কাজ কথা আপনাদেরকে বলি সবগুলোই হচ্ছে গিয়ে আমেল আইডি ভিসা। তার মানে আমেল আইডি ভিসা মানেই হচ্ছে গিয়ে কোম্পানি ভিসা। তো এখানে আপনারা যারা কোম্পানিতে সরাসরি কোম্পানিতে গিয়ে কাজ করতে চান তারা আর দেরি না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।